শোন, কোনো রকম চালাকি করতে পারবি না। কি কইছি?
হ্যাঁ।
সময় তো গো 5 মিনিট। এই যে 30-এ শুরু করবো, 35-এ শেষ।
এই যে একটা সেরা।
এনে তুই 10 টাকা লুকাইবি।
কটা
আই না না, সামনে সাইড থাকবো। এরা যদি গার গালি পিছনে নেয় আমার কবি ওই বাদ যে পিছনে নিবো। আয় তুই টাকাটা লুকাবি এই সাইডের র্যাকেট কোটের ভিতরে, ঠিক আছে? সময় 5 মিনিট, তুই আয় আমার সাথে। ওই 10 টাকা কই? হ্যাঁ 10 টাকা, চালু চালু চালু। ওই ওদিকে ওদিকে সবগুলো দিকে কেউ তাকাবে না। না না, অল্প একটু জায়গা, হ্যাঁ অল্প একটু জায়গা, সমস্যা নেই। এই যাতে বোঝা না যায়, যাতে একদম বোঝা না যায়। ওই আবার তিনজনের দিকে সর, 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 একদম যাতে বোঝা না যায়। এই তোকে টাইম আছে 32, তোরা 37-এ শেষ করবি। আয় আয়, সবগুলো এনে থাক, সবগুলো এনে থাক, ওরা তিনজনে স্যার খালি এই পুরো সাইডের কুড়ির ভিতরে।
5 মিনিট টাইম।
এই যা, তোরা নে যা, ওরা তিনটে খালি না থাকবো। আয় তুই আশি ফুট ব্যক্তি ফুটা মামা।
এই ভাঙ্গি দে,
এই তুই কি করতাছস? পুরো শরীর বাড়াইছ কেউ, তোর শরীর বাড়াইস না। 37-এর সময় শেষ তোকে, বুঝিস? এই শরীর বাড়াইস না,
কালকে চলে গেছে দুজনে, দেখা যাক
না না,
পাওয়ার সম্ভাবনা বেশি।
আস্তে আস্তে বুঝ পাবি। যদি তাড়াহুড়া করস তো লস। ও হারাই না চালা গেছে, দেখবো কোন কোন আছে। হ্যাঁ এই দেখেন একটা কেমনে খুদ আছে, দেখেন কুকুর যেমনে খুদ সেম এমনি খুদ আছে। আর তিনটা অনেক শিয়ানা, দেখা যায় করা পায় কিনা। তবে সময় 37 পর্যন্ত, অলরেডি 34 হয়ে গেছে, আর 3 মিনিট আছে। 3 মিনিটের ভিতরে যতটুকু করতে পারো।
ওয়াও, সম্ভাবনা বেশি।
এ মাঠ আবার সমান করে তুই, নাহলে তোকে ফাটাইবো কিন্তু। সময় কম, 3 মিনিট আছে, 3 মিনিট।
দেখা যাক কি হয়।
কেউ ইশারা চালাকি করবা, হ্যাঁ জরিমানা দিবা।
ও দুটো যাও।
ওই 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 গাইস, আয় তারা সব মাঠের বাইরে থাক, শরীর বাড়াইবি না কেউ।
কত বাজে যাও, টাইমটা যাও।
টাইম আছে, সমস্যা নাই, আর 2 মিনিট আছে।
2 মিনিট টাইম।
এই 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 তোরা শরীর বাড়াইস না কেউ, তগুলো শরীর বাড়াইলে।
ভালো করে রাখতে।
এই সময় আর 2 মিনিট।
তুই গোটা আমাকে দাও।
না না,
কত 37।
এই মাঠ নষ্ট করিস না, তোরা আবার আওলাই দিবি।
মাথা ভালো উঠে যাইস।
সর ভাই ইব্রাহিম, দেখ উপরে উপরে। এই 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 ইয়ে রিমাতে মাল।
5 মিনিটের ভিতরে রিভার্স হয়ে গেছে 10 টাকা।
আরে এই চিল্লাইস না। যাক তুই এনে বুঝলি কেমনে?
আমি প্রথমে আছি আয়া যে জায়গাটা তো কোথায় সেটা চল ভাই, যদি।
হ্যাঁ।